আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, শারীরিকভাবে খুবই অসুস্থ। এই অসুস্থতার ভিতরেও আপনাদের সময় দেওয়ার জন্য আমি চেষ্টা করি। জ্বর আর ঠান্ডায় একেবারে খুবই অসুস্থ, অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছে, তারপরেও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, কমতেছে না। তো যাই হোক, আজকে যে বিষয়টা এনেছি সেটা হচ্ছে পরিবারের সবাইকে বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনি পরিবারের হচ্ছে আপনার সবাইকে আপনি হচ্ছে আপনার আয়ত্তাধীন করে রাখতে পারবেন, অর্থাৎ আপনার বশীভূত করে রাখতে পারবেন। আর এটা অতি সহজেই করা যায় যদি প্রয়োগটা আপনি সঠিকভাবে করতে পারেন, তো ইনশাল্লাহ আপনি আশাতীত ফল অবশ্যই লাভ করবেন। পরিবার সবাইকে বশীকরণ মন্ত্র মন্ত্র মন্ত্রটা একটু মনোযোগ সহকারে শ্রাবণ করতে হবে, নচেত ভালো করে না বুঝতে পারলে সেক্ষেত্রে কাজ না না হওয়ার আশঙ্কা বেশি থাকে, সেজন্য এদিকে একটু খেয়াল রাখতে হবে। মন্ত্র হচ্ছে দোহাই আল্লাহ দোহাই আলী, দোহাই চণ্ডী দোহাই কালী, করিলাম সবার মন হরণ, বশ হয়ে থাক সারা জীবন। আমায় ছাড়া যদি সবাই অন্যদিকে চাই, কালীর কাল্লা কেটে পড়ে আল্লাহর দুহাই। আবার আবার শুনুন মন্ত্র, দোহাই আল্লাহ দোহাই আলী, দোহাই চণ্ডী দোহাই কালী, করিলাম সবার মন হরণ, বশ হয়ে থাক সারা জীবন। আমায় ছাড়া যদি সবাই অন্যদিকে চাই, কালীর কাল্লা কেটে পড়ে আল্লাহর দুহাই। আবার শুনুন, দোহাই আল্লাহ দোহাই আলী, দোহাই চণ্ডী দোহাই কালী, করিলাম সবার মন হরণ, বশ হয়ে থাক সারা জীবন। আমায় ছাড়া যদি সবাই অন্যদিকে চাই, কালীর কাল্লা কেটে পড়ে আল্লাহর দুহাই। আসলে আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও বলতেছি, খুবই অসুস্থ আমি। সেক্ষেত্রে আপনাদের দোয়া আমার খুবই প্রয়োজনীয়, সেজন্য আমার জন্য সবাই একটু মন খুলে দোয়া করবেন। যাই হোক, এর প্রয়োগ বিধিটা হচ্ছে এই মন্ত্রটা আপনি যে কোনো খাদ্য দ্রব্যের উপরে আপনি ফুঁক দিয়ে, অর্থাৎ এই মন্ত্রটা একবার করে পড়বেন আর একটা করে ফুঁক দিবেন, এভাবে একত্রিশ বার পড়তে হবে। একত্রিশ বার পড়তে হবে, একবার করে পড়বেন আর একটি করে ফুঁক দিবেন, দিয়ে মোট একত্রিশ বার পুজে গেলে আপনি ওই খাবার দ্রব্যগুলো আপনি আপনার পরিবারের সবাইকে খাওয়ান, আপনি নিজেও খান, কোনো সমস্যা নাই, আপনি পরিবারকে খাওয়ান। এইভাবে মাত্র তিন দিন করবেন। পিঠ পিঠ যদি তিন দিন করতে পারেন তো অবশ্যই সর্বোচ্চ নয় দিনের মধ্যেই আপনার হচ্ছে পরিবারের সকল হচ্ছে আপনার আয়ত্তাধীন হয়ে যাবে, বশ হয়ে যাবে। অর্থাৎ আপনার কথাকে তারা প্রাধান্য দিবে এবং আপনাকে ভালোবাসতে শুরু করবে সবাই। আপনার পরিবারের ভিতর আপনার কর্তৃত্ব চালু হয়ে যাবে। আপনার কথা অনুযায়ী তারা হচ্ছে পরিবার চালনা করবে, আপনার কথাই তারা উঠবে বসবে। এটার ভালোভাবে প্রয়োগ করলে অবশ্যই আপনি ফল পাবেন। আর যদি প্রয়োগ বিধি কোনো ব্যতিক্রম করেন সেক্ষেত্রে কাজ না হওয়ার আশঙ্কা বেশি। তাই না বুঝতে পারলে সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিতে হবে। যদিও আমি ফোন এখন অধিকাংশ সময় আমার বন্ধ করে রাখা লাগে, আসলে অসুস্থতার মধ্য দিয়ে কারোর সাথে আমি কথা বলতেও পারতেছি না। খুব প্রয়োজন হলে এই নাম্বারে ফোন দিবেন, zero one nine one three zero one nine one three four three one six zero nine, zero one nine one three four three one six zero nine এ নাম্বারে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন। আমি আসলে ভালোভাবে কথা বলতেও পারতেছি না, তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।